কিন্তু মুসলমানের 2 রাকাত নামাজ পড়তে এই আওয়ামী সরকারের পারমিশন লাগে এবং সেটা পাওয়া যায় না। বাংলাদেশে একটা আইন প্রচলন করেছে যেখানে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ তাদের প্রার্থনা করতে বা পূজা করতে কোনো পারমিশন লাগে না। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার দল, আপনাদের উচিত ভারতে চলে যাওয়া। আপনারা যেহেতু ভারতকে এত বড় বন্ধু মনে করেন, যাদের সাথে ৭১ সালে একটা গুজব ছিল যে আপনার পিতা সেই সময় একটা ২৫ বছরের দাসত্ব চুক্তি সাইন করে এসেছিলেন। এখন সেই দাসত্ব চুক্তি পরবর্তীতে এখানে বাঙালিদের বাধার মুখে সেটা আর চলেনি, সেটা নিজে নিজেই মেয়াদ শেষ হয়ে গেছে। আমি বিশ্বাস করি বর্তমান যে সরকার আমাদের আছে, এই ভারতীয় মদতপুষ্ট সরকার সেই ২৫ বছরের চুক্তি গোপনে আবার সাইন করেছে, যেটা একটা দাসত্ব চুক্তি, এবং সেই জন্যে আওয়ামী লীগ পুরা দল ভারতের দাস হয়ে এখানে বাঙালির রক্ত শোষণ করছে। আপনারা কোনোদিন চিন্তা করতে পেরেছেন যে এই বাংলাদেশে বিভিন্ন মসজিদে বা গির্জায় বা মন্দিরে প্রার্থনা করতে অনুমতি প্রয়োজন হয়? আমরা কখনো চিন্তা করিনি এর আগে, কিন্তু এইবার এই আওয়ামী লীগ সরকার এসে বাংলাদেশে একটা আইন প্রচলন করেছে যেখানে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ তাদের প্রার্থনা করতে বা পূজা করতে কোনো পারমিশন লাগে না, কিন্তু মুসলমানের 2 রাকাত নামাজ পড়তে এই আওয়ামী সরকারের পারমিশন লাগে এবং সেটা পাওয়া যায় না। ভারতকে আগে এই বর্তমান আমাদের নতজানু সরকার এখানে আসার আগে ভারতের কলকাতা থেকে ত্রিপুরা, আগরতলার ত্রিপুরার আগরতলায় যেতে শিলিগুড়ি ঘুরে যে সময়ে যেতে হতো, এখন পদ্মা ব্রিজ হওয়ার ফলে তারা কলকাতা থেকে বেনাপোল দিয়ে বাংলাদেশে ঢুকে পদ্মা ব্রিজ দিয়ে সরাসরি ব্রাহ্মণবাড়িয়া হয়ে তারা আগরতলা চলে যাচ্ছে, তার প্রায় 10 ভাগের 1 ভাগ সময়ে। এবং এই যাত্রার জন্যে এটাকে বলে রোড ট্রানজিট। এই রোড ট্রানজিটের জন্যে আপনি আমি যেখানে বাংলাদেশের রাস্তা ব্যবহার করছি আমাদের গাড়ি বা যানবাহনের জন্য রোড ট্যাক্স দিয়ে, ভারতকে কোনো ট্যাক্স দিতে হয় না। কারণ আমাদের একজন পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন এই ব্যাপারে কোনো টাকা চাওয়া উনি নাকি ভদ্রতা বলে মনে করেন না। ভারত যায় বিনা পয়সায়, আমরা বাংলাদেশি নাগরিক বাংলাদেশি রাস্তায় ব্যবহার করি টাকা দিয়ে। একই সাথে আমরা যখন ভারতের এত বড় একটা উপকার করেছি, তখন নেপালের সাথে আমাদের দিনাজপুরে মাত্র ১৭ কিলোমিটার একটা রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা চেয়েছিলাম আমাদের গাড়ি সরাসরি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নেপাল পর্যন্ত আসা যাওয়া করবে ভারতের ভিতর দিয়ে, এবং আমরা নেপালের সাথে সেভাবে বাণিজ্য করব। নেপালের গাড়িও সরাসরি বাংলাদেশের চিটাগং পোর্ট পর্যন্ত আসবে। কিন্তু ভারত সরকার এই অনুমোদন বাংলাদেশকে দেয়নি। তাহলে আপনারা বুঝে দেখুন, ভারত সরকার বাংলাদেশ থেকে যেই উপকার পেয়েছে সেই একই জিনিস আমরা যখন চাইলাম নেপালের সাথে ভারতের ভিতর দিয়ে, আমাদের এটা দেওয়া হলো না। তারপরে যদি কেউ বাংলাদেশি বলে যে ভারত সরকার আমাদের বন্ধু বা বন্ধু মানতে হবে, তাহলে আমি বলবো আপনি ভারতে চলে যান। এই সরকার সেই জন্যে মুসলিমদের বন্ধু নয়। বিবেচনা করুন কথাগুলি। আমি আমার হিসাবে এই সরকার মুসলিম বিদ্বেষী, এরা মুসলিমদের বন্ধু নয়। ভারত আমাদের বন্ধু কখনোই হতে পারবে না, কারণ ভারত যতগুলি দেশে বন্ধুত্বের কথা বলে গেছে, সেটা বলুন শ্রীলঙ্কা, সেটা বলুন নেপাল, বলুন ভুটান, বলুন মালদ্বীপের মতো ছোট একটা দেশ, সব জায়গার থেকেই তারা তাদের এই অতিরিক্ত চাহিদা এবং শোষণের কারণে লাথি খেয়ে বের হয়ে আসতে হয়েছে। বাংলাদেশেও ইনশাল্লাহ জনগণকে সাথে নিয়ে আমরা ভারতকে ঠেকাতে পারবো আমি বিশ্বাস করি। আপনারা সবাই একসাথে থাকলে স্বাধীন বাংলাদেশের জনগণ আমাদের স্বাধীনতাকে রক্ষা করার জন্যে যথেষ্ট। আমাদের অনেক অস্ত্রের প্রয়োজন নাই, আমাদের জনগণই যথেষ্ট ভারতের এই শোষণ নীতির পরিবর্তন আনতে। ধন্যবাদ।